হ্যালো, আমি শিল্পা। আজকে দারুণ রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। সবারই প্রত্যেকের বাড়িতেই কিন্তু বাসি রুটি থেকেই যায়, তার জন্য একটা ব্যবস্থা করতে হবে। তাই প্রথমে কিছুটা বোনলেস চিকেন, তাতে চার চামচ দই আর আমাদের প্রতিদিনের মশলা পরিমাণ মতো দিয়ে লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে আমরা রেখে দেব। এই চিকেনটা কিন্তু আমাদের ছোট ছোট করে কাটলে আরও বেশি টেস্টফুল হয়। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে কিছুটা গরম করে তারপর চিকেনটা আমরা কড়াইয়ে ছেড়ে দিয়েছি। আমরা কিন্তু এতে এক ফোঁটাও জল ব্যবহার করব না। চিকেনের থেকে যে জলটা বেরোবে আর দইয়ের যে জলটা আছে সেটাতেই চিকেন সেদ্ধও হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। দেখো কি সুন্দর কতটা পরিমাণে জল বেরিয়েছে। এরপর ওপর থেকে আমরা ক্যাপসিকামের কুচি কেটে কেটে নিয়েছি। আমি যেমন কেটেছি, তোমরা না চাইলে অন্যরকমভাবেও কেটে দিতে পারো। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি। তোমরা চাইলে গাজর, আদার্স কোনো ভেজিটেবলও অ্যাড করতে পারো। বাচ্চারা এতে আরও বেশি ভেজিটেবল খাবে, কিন্তু আমার এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো লাগে, তাই এই দুটোই ব্যবহার করেছি। ওপর থেকে চার চামচ মতো টমেটো সস ছড়িয়ে দিয়ে আর এক চামচ মতো শেজওয়ান সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম এটা কিন্তু শুকনো শুকনো বানাবো। আমাদের চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজি কিন্তু সসের সাথে খুব ভালো করে মাখামাখি হয়ে গেছে। এরপর আমাদের প্রত্যেকেরই যে বাসি রুটি থেকে গেছে সেটার উপরে হালকা করে মেয়োনিজ আর টমেটো সস ভালো করে স্প্রেড করে নেব। তোমরা চাইলে টমেটো সসও দিতে পারো বা মেয়োনিজও একটা দিতে পারো। আমি এখানে দুটোরই ব্যবহার করেছি। এতে টেস্টটা আরও ভালো আসে আর বাচ্চারা আরও বেশি করে খাবারটা খেয়ে নেবে। এরপর আমরা যে চিকেনের স্টাফিংটা তৈরি করেছিলাম সেটাই রোলের মতো করে দিয়ে দিয়েছি। এরপর শুধু ওপর থেকে পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়ে র্যাপ করে দিলেই রেডি বাচ্চাদের সকালের টিফিন বা বড়দের ব্রেকফাস্ট সব কিছুই। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো।